আপনি কি জানেন কোন ফল কাঁচা খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন তেল মাথায় মাখলে দ্রুত টেনশন কমে যায়? পুদিনা পাতার রস খেলে কোন রোগ সেরে যায়? পাকা তাল খেলে আমাদের শরীরে কিসের বৃদ্ধি খুব দ্রুত হয়? চাল কুমড়োর রস খেলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? লেবুর সাথে কি খেলে মারাত্মক সমস্যা হতে পারে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন তেল মাথায় মাখলে দ্রুত টেনশন কমে যায়? অপশান এ ল্যাভেন্ডার তেল, নাকি অপশান বি নারকেল তেল? সঠিক উত্তরটি হবে অপশান এ ল্যাভেন্ডার তেল। ল্যাভেন্ডার তেলে থাকে লিনালুল ও লিনালাইল অ্যাসিটেট। এই দুইটি যৌগ মস্তিষ্কে স্নায়ুর উত্তেজনা কমায় এবং কর্টিসল হরমোনের মাত্রা হ্রাস করে, যা স্ট্রেসের মূল কারণ। যখন মাথায় মাখা হয় বা গন্ধ শোঁকা হয়, এই তেল স্নায়ু শান্ত করে, রক্তপ্রবাহ বাড়ায় এবং মনকে প্রশান্ত করে। ফলে মাথা হালকা লাগে, চিন্তা কমে, ঘুমও ভালো হয়। পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? অপশান এ মোনাকো, নাকি অপশান বি ভ্যাটিকান সিটি? সঠিক উত্তরটি হবে option B Vatican City. Vatican City পৃথিবীর সবচেয়ে ছোট দেশ, কারণ এটি শুধুই ধর্মীয় প্রশাসনের জন্য তৈরি। বিশ্বব্যাপী ক্যাথলিক চার্চের কেন্দ্র। আয়তন মাত্র 0.49 বর্গ কিমি, আর 1929 সালে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। পোপ এখানে রাষ্ট্রপ্রধান। ছোট দেশ, বিশাল প্রভাব। কোন সবজি খেলে প্রায় সব ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশান এ পালং শাক, নাকি অপশান বি গাজর? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। পালং শাক ও গাজর একসাথে খেলে শরীর পায় প্রায় সব ধরনের ভিটামিন, কারণ দুটোই ভিটামিন পাওয়ার হাউস। গাজর ভরপুর বিটা ক্যারোটিন দিয়ে, যা শরীরে গিয়ে ভিটামিন এতে রূপ নেয়। চোখ, ত্বক আর রোগ প্রতিরোধে দারুণ কাজ করে। পালং শাকে থাকে vitamin K, C, E, B2, B6, folate, iron, calcium, magnesium, যা হাড়, রক্ত, স্নায়ু ও কোষের গঠনে সাহায্য করে। পুদিনা পাতার রস খেলে কোন রোগ সেরে যায়? অপশান এ মাথা ব্যথা, নাকি অপশান বি বদহজম?
সঠিক উত্তরটি হবে অপশন বি বদহজম। পুদিনা পাতার রসে থাকা মেনথল হজমতন্ত্রের পেশিকে রিল্যাক্স করে, ফলে গ্যাস, বমিভাব আর বদহজম কমে যায়। এটি অন্ত্রে বাইল উৎপাদন বাড়ায়, যা খাবার ভাঙতে সাহায্য করে। মানে এক চামচ পুদিনা রসেই পেট কুল, ডাইজেশন ফুল। পাকা তাল খেলে আমাদের শরীরে কিসের বৃদ্ধি খুব দ্রুত হয়? অপশান এ হজম শক্তি, নাকি অপশান বি এনার্জি? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। পাকা তালে থাকে প্রাকৃতিক চিনি, ফাইবার আর ভিটামিন বি, যা হজম শক্তি বাড়ায় ও শরীরকে দ্রুত এনার্জি দেয়। ফাইবার পেট পরিষ্কার রাখে আর প্রাকৃতিক কার্বোহাইড্রেট থেকে শরীর পায় ইনস্ট্যান্ট শক্তি। মানে তাল খেলেই পেট কুল, বডি ফুয়েল ফুল। চাল কুমড়োর রস খেলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? অপশান এ লিভার, নাকি অপশান বি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হবে অপশান বি মস্তিষ্ক। চাল কুমড়োর রসে থাকে ভিটামিন বি কমপ্লেক্স ও ফোলেট, যা মস্তিষ্কের নিউরনকে সক্রিয় করে ও স্মৃতিশক্তি বাড়ায়। এটি স্নায়ু শান্ত করে, রক্তপ্রবাহ বাড়ায়, ফলে মন থাকে ক্লিয়ার, ব্রেইন থাকে অ্যাক্টিভ। চাল কুমড়ো মানেই cool juice for sharp focus. কোন পাতার রস লাগালে মুখের ঘা দ্রুত সেরে যায়? অপশান এ তুলসী পাতা, নাকি অপশান বি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে অপশান এ তুলসী পাতা। তুলসী পাতার রসে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা মুখের ঘা দ্রুত শুকিয়ে দিতে সাহায্য করে। এটি ব্যাকটেরিয়া মেরে ফেলে, ব্যথা কমায় আর কোষ পুনর্গঠনে সাহায্য করে, ফলে হিলিং হয় দ্রুত। তুলসী মানেই মুখের আলসারের অর্গানিক ডক্টর। কোন ফল কাঁচা খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ কাজু বাদাম, নাকি অপশান বি ড্রাগন ফ্রুট? সঠিক উত্তরটি হবে অপশান এ কাজু বাদাম। কাঁচা কাজুতে থাকে বিষাক্ত উরুশিয়ল, যা শরীরে ভয়ঙ্কর অ্যালার্জি বা শ্বাসকষ্ট তৈরি করতে পারে। বেশি খেলে হৃদস্পন্দন বন্ধ হয়ে মৃত্যুও হতে পারে। তাই কাজু মানেই roasted only, no raw risk.
নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? অপশান এ থাইরয়েড, নাকি অপশান বি কোলন ক্যান্সার? সঠিক উত্তরটি হবে অপশান বি কোলন ক্যান্সার। গাজরে থাকা ফালকারিনল ও বিটা ক্যারোটিন নামের যৌগ অন্ত্রে প্রদাহ কমায় ও কোষকে ক্যান্সার থেকে রক্ষা করে। তাই নিয়মিত গাজর খেলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। দিনে 1 কাপ গাজরের রস বা 5 বার গাজর খাওয়া 10 থেকে 20% পর্যন্ত ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। গরম জলে ঘি মিশিয়ে খেলে আমাদের শরীরে কি ঘটে? অপশান এ ত্বক উজ্জ্বল হয়, নাকি অপশান বি জয়েন্টের ব্যথা কমে? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। গরম জলে ঘি মিশিয়ে খেলে ত্বক উজ্জ্বল হয়, কারণ এতে থাকে vitamin A, D, E, K O antioxidant, যা কোষে পুষ্টি দেয়। জয়েন্টের ব্যথা কমে, কারণ ঘি শরীরের ভিতর থেকে লুব্রিকেশন বাড়ায় ও প্রদাহ কমায়। মানে 1 কাপ গরম জল প্লাস 1 চামচ ঘি সমান সমান skin shine plus joint fine. লেবুর সাথে কি খেলে মারাত্মক সমস্যা হতে পারে? অপশান এ দুধ, নাকি অপশান বি কলা? সঠিক উত্তরটি হবে অপশান এ দুধ। লেবুর অ্যাসিড দুধের প্রোটিনকে জমাট বাঁধিয়ে দেয়, ফলে হজমের সমস্যা, গ্যাস, বমি বা ফুড পয়জনিং পর্যন্ত হতে পারে। এই মিশ্রণ শরীরে অস্বাভাবিক রাসায়নিক প্রতিক্রিয়া ঘটায়, বিশেষ করে যদি কাঁচা বা উষ্ণ অবস্থায় খাওয়া হয়। তাই দুধ লেবু কম্বো মানেই ডাইজেস্টিভ ডেঞ্জার, এড়িয়ে চলাই ভালো। কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? অপশান এ চড়ুই পাখি, নাকি অপশান বি হামিংবার্ড? সঠিক উত্তরটি হবে অপশান বি হামিংবার্ড। হামিংবার্ডের ডানা আট আকৃতিতে ঘোরে, তাই যে কোনো দিকে উড়তে পারে। পিছনের দিকে উড়তে পারে একমাত্র পাখি, কারণ এর ডানার গঠন একেবারে আলাদা। ছোট পাখি, কিন্তু ফ্লাইং স্কিলস একেবারে নিনজা লেভেলের। তো ভিউয়ার্স, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।